নমস্কার বন্ধুরা, আমি আবার পুনরায় আমার ইউটিউব চ্যানেলে ফিরে এলাম আর এক সতর্কীকরণ নিয়ে। ছেলে হোক বা মেয়েরাই, সেক্স না লাভ, আমরা এই টপিকের উপরে আলোচনা করতে চলছি। আমরা যারা বিশেষত ইয়াংরা, আমরা স্কুলে পড়াশোনা করি কিংবা কলেজে পড়াশোনা করি, আমরা এই পড়াশোনা করাকালীন আমরা নামমাত্রই বন্ধু বান্ধবী বলতে গিয়ে কখন অজান্তে প্রেমে পড়ি, আবার সেই প্রেম সম্পূর্ণ হওয়ার পূর্বে বা বিবাহ করার পূর্বে সেই প্রেম থেকে বিবাহ করার আগেই আমরা আবার একে অপরের অন্য কারুর সঙ্গে প্রেমে আবদ্ধ হয়ে যাই। কিন্তু বিশেষত আমাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আমরা এই প্রেম করতে গিয়ে অ্যাকচুয়ালি মনের প্রেম করছি না শারীরিক চাহিদা মেটাতে গিয়ে প্রেম করছি। আর আমরা যারা শারীরিক, প্রায় প্রত্যেকেই শারীরিক চাহিদার দিকে তাকিয়ে প্রেম করতে গিয়ে আমরা কিন্তু একে একে করে বিভিন্ন মামলায় আক্রান্ত হয়ে যাচ্ছি। আমরা যদি মনের দিক থেকে প্রেমটাকে প্রেমের জায়গাতে রাখি এবং প্রেমটাকে সম্মান করি এবং প্রেমটাকে সেই জায়গা পর্যন্ত পৌঁছাতে পারি, তাহলে আমরা কিন্তু সঠিক প্রেমিক। আর না হলে প্রেমের নামে প্রতারণা করতে থাকি, একটি মেয়ের সঙ্গে প্রেম করলাম, অপরদিকে আর একটি মেয়ের সঙ্গে প্রেম করলাম, বা কিংবা একটি মেয়ে আরও দুটি ছেলের সঙ্গে প্রেম করলো, এটা সবই কিন্তু প্রতারণামূলক কার্য। তো সেই জায়গা থেকে আমরা যখন ছেলেরা কিংবা মেয়েরা বারবার ঠকতে থাকি, কিন্তু বিবাহ করার পূর্বে আরও কোনো মেয়ের সঙ্গে আমরা এই আচরণগুলো করতে থাকি, আমরা কিন্তু তারা দৈহিক সম্পর্কের মধ্যে পৌঁছে যাই। যেই দৈহিক সম্পর্ক পরবর্তীকালে যখন প্রেমের পূর্ণতা না পায় কিংবা রেপের দিকে এগোতে থাকে। এই রেপ কেস মানব জীবনের প্রত্যেক মুহূর্তে এবং জীবনের শুরুতে আমাদের কাছে এক বাধা হয়ে দাঁড়ায়। তার কারণে আমাদের জীবনের চলার পথ অনেক অগ্রগতিতে পিছিয়ে পড়ে। আর আমাদের জীবনে কাজকর্ম, সামাজিক সচেতনতা, সম্মান সব থেকে আমরা পিছিয়ে পড়ি। তার থেকে আমাদের একটা অবচেতন মন সুন্দরভাবে নষ্ট হতে থাকে, সমাজকে আমরা দায়ী করি, এভাবেই আমাদের জীবন চলতে থাকে। কখনোই আমরা প্রেমের নাম করে কোনোভাবে প্রতারণামূলক কাজ যদি করে থাকি, সেটা আইনত অপরাধ। এবং দৈহিক সম্পর্কের মেলবন্ধন করার মানসিকতা যদি করি, তাহলে সেটা ধর্ষণে রূপান্তরিত হয়, সেটাও আইনত অপরাধ। সেই অপরাধের মূলে আমাদের পানিশমেন্টও হতে পারে। এবং এখনও পর্যন্ত অনেক ভালো ভালো ছেলে, শিক্ষিত ছেলে, শিক্ষিত মেয়েরা আজও কেউ ভিকটিম গার্ল হিসাবে থাকে বা কেউ পানিশমেন্ট নিয়ে এখনও জেলের সাজা বন্দিপ্রাপ্ত হয়ে আছে, কিংবা অনেকে রিলিজ হয়ে তাদের যে স্বাধীন চেতা মনোভাব নিয়ে কাজকর্মের অগ্রগতি থেকে পিছিয়ে পড়েছে। এই বলে আমার বলার বক্তব্য শেষ করছি।